নমস্কার আপনারা জানেন আজকে কলকাতা হাইকোর্টে একটা মামলা পিটিশন হয়েছে এবং বিচারপতি অনুমতি দিয়েছে সেটা হচ্ছে আর বাংলা চ্যানেলের নামে যে ধরনের বিভ্রান্তকর মন্তব্য যে ধরনের বিচ্ছিরি এবং যে ধরনের দালালি যে ধরনের সংবিধানকে অবমাননা যে ধরনের হিন্দু মুসলিম তথা সেকুলারিজম যে ওয়ার্ডটা আছে সংবিধানের সেটাকে নাকি বাদ দিতে হবে এবং তার যারা সেকুলারিজম তারা নাকি ভারত হিন্দুস্তান তথা ভারতবর্ষ থেকে বেরিয়ে যেতে হবে বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার সেই কথাটা খুললাম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে অপমানিত করে এবং গণতন্ত্র তন্ত্র চতুর্থ স্তম্ভ অবমাননা করে যে ওয়ার্ডটা উনি বলেছে সংবিধানের অবমাননা করেছে এবং সংবিধান সংবিধানকে চেঞ্জ করে দিয়ে যে ধরনের কথা বলেছেন রঞ্জন ঘোষ আর বাংলার চিফ সাংবাদিক উনার একটা নির্লজ্জজনক ঘটনার মতো উনি খবরকে পরিবেশন করেন এবং তিনি একটা যাত্রাপালা রূপে তৈরি করেছেন এই যে দালালি এই যে হিন্দু মুসলিমের রাজনীতি এই যে সংবিধানকে চেঞ্জ করে দেয় রাজনীতি এটা একটা পুরো দেশ্রোহী বাড়া কাজ এবং দেশ বিরোধী কথাবার্তা গণতন্ত্র চতুর্থতম্ভ হয়ে যদি বলতে পারে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে আইনের ব্যবস্থা নেওয়া হচ্ছে অতএব আমি আইনের দ্বারস্থ হয়েছি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে তার প্রতিবাদ তথা ভারতবর্ষের যে হিন্দু মুসলিমের যে সেকুলার এবং হিন্দু মুসলিমের যে ভাইচারা হিন্দু মুসলিমের যে মানে সংস্কৃতি সেটাকে এবং বাংলা তথা বাংলার সংস্কৃতিকে অবমান করার যে প্রতিবাদে আমি আজকে কলকাতা হাইকোর্টে গিয়েছি আপনারা জানেন কাজী নজরুল ইসলামের একটা কবিতা আছে মোড়ে দিন বিনতে দুটি কুসুম হিন্দু মুসলমান সেইটারও উনি একটা ইঙ্গিত ভঙ্গিমা করে যে ধরনের কথা বলেছে এবং বাংলাকে কুলোচিত করছে একটা ভয়ানক পরিস্থিতি আমি এটুকু জানি আমি যেহেতু আজকে প্রাপ্তম কমান্ড আমি মানে কোবরা কমান্ডোতে ছিলাম তো আমি এবং তার ফলে কি সি আর পি এ যখন ছিলাম আমি প্যালগাঁও দুবার অমরনাথ ডিউটি করেছি সেখানকার পরিস্থিতি এবং ভিডিও আমি বানিয়েছি আমার অনেকেই দেখেছেন কিন্তু এই যে পরিস্থিতি যে মিথ্যাচার যে মিথ্যা এবং সংবিধান অপমান করা এবং মানুষকে খিল্লি করা এবং মানে যেটা যে যেটা বলা উচিত নয় সংবিধান মানে সংবাদ মাধ্যমকে অপমানিত করা তার বিরুদ্ধে আমি আজকে কলকাতা হাইকোর্টে গিয়ে তার প্রতিবাদ করেছি কারণ আমি জানি মহামান্য বিচারপতি তার আইনের আওতায় তার ব্যবস্থা এবং নেবেন এই যে পরিস্থিতি সৃষ্টি সৃষ্টি করেছে করেছে বাংলাতে যে হিন্দু মুসলিমের এবং ভারতবর্ষ জুড়ে যে মানে দেশ দেশবিরোধী কথাবার্তা যেটা বলছে মানে যে জিনিসটা সত্যটাকে সামনে না নিয়ে এসে কি হয় মানে আগুন জ্বালানোর কাজ যে করছে খবর পরিবেশন করছে তাকে আমি অত্যন্ত নিন্দাজনক আমি জানি ওর বিরুদ্ধে যদি প্রতিবাদ আজকে যদি না করি তাহলে এরপরে একটা ভয়ঙ্কর মানে ভয়ঙ্কর অবস্থা হতে পারে তার জন্য আমি আজকে ওনার বিরুদ্ধে হাইকোর্টে মামলা করেছি আর বাংলার বিরুদ্ধে আমি হাইকোর্টে মামলা করেছি ওদের যে স্বাধীনতা মানে মানে স্বাধীনতা খন্ডন করে ওরা যে ধরনের কথা বলে আপনি চ্যালেঞ্জ যদি কেউ যেয়ে দেখেন আমি নিজে গিয়েছি মানে যে ধরনের কথাবার্তা যে ধরনের যে ধরনের মানে বিবৃতি দেয় সেটা কোনোদিন মান্যতা করা যায় না এবং মানসিক হিসাবে মানে মানসিক রোগী হিসাবে ওরা কিন্তু খবর পরিবেশন করে এবং যাত্রা ফলার সৃষ্টি করছে এই যে দালালি করা যাবে না বাংলাতে তথা ভারতবর্ষে এবং দালালির বিরুদ্ধে তথা দেশ বিরোধীর বিরুদ্ধে তথা আহ সংবিধান বিরোধী করা তার বিরুদ্ধে প্রতিবাদ করে হিন্দু মুসলিমের দাঙ্গা সৃষ্টি করা যে পরিবেশ যাতে সৃষ্টি নয় বাংলা তথা ভারতবর্ষ যাতে অসুস্থ থাকে সেই জন্যই আমি কিন্তু আজকে মামলা কলকাতা হাইকোর্টে গিয়েছি অতএব বিচারপতি আমি জানি আইনের আওতায় এসে সত্যটা সামনে নিয়ে এসে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে এটাই আমি মনে করি